হ্যালো গাইজ, আমি স্বপ্না। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো একটু নয়েজের প্রথমেই বলে দিচ্ছি, একটু নয়েজের প্রবলেম হতে পারে, কারণ আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, তো এক জায়গায় গান বাজছে, সেই গানটা আমাদের বাড়ির এদিকে ভেসে আসছে, ওই জন্য একটু প্রবলেম হতে পারে, খুব একটা হবে না বাট একটু হতে পারে। তো এখানে দেখো গাইজ, আমি অলরেডি জামাটা পরে নিয়েছি, মামা বাড়িতে যাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। একটু জামাটা পরে নিয়েছিলাম, মানে এখনও মুখে কিছু করিনি। চলো তোমাদের সাথে আজকে পরপর শেয়ার করবো আমার মেকআপ টিউটোরিয়াল, মানে আমি কোনটার পরে কীভাবে মেকআপ করি না করি। আগেও শেয়ার করেছি বাট এতটা ক্লোজভাবে শেয়ার করা হয়নি। তো চলো প্রথম দিয়ে শেয়ার করছি। তো দেখো সবার প্রথমে আমি হিমালয়ের একটা ময়শ্চারাইজার মুখে দিয়ে দিচ্ছিলাম, হিমালয়ের বেবি ময়শ্চারাইজারটা। এবার আমি আগে নিভিয়াটা ইউজ করতাম, বাট নিভিয়াটা এখন আর ইউজ করা হয় না, একটা রিজন আছে কেন। আগে নিভিয়ার যে হোয়াইট হোয়াইটটা ছিল হোয়াইটটা ইউজ করতাম, তো এখন হিমালয়টা হিমালয়ের ময়শ্চারাইজারটা ইউজ করি। তো এখানে দেখো আমি ভালো করে সর্বপ্রথমে মুখে ময়শ্চারাইজার করে নিয়েছিলাম, কারণ ময়শ্চারাইজার করাটা মেন মানে মেকআপের ক্ষেত্রে। তো তারপরে দেখো গাইস প্রাইমার দিয়ে নিয়েছিলাম। এই প্রাইমারটা না গাইস আমার অনেক দিন হয়ে গেছে, মানে বলতে গেলে প্রাইমারটা খুব আমি কম ইউজ করি মেকআপ, মানে খুব যখন একটা হেভি মেকআপ করি তখনই আর কি প্রাইমারটা ইউজ করি, তার আগে প্রাইমার ইউজ করি না। তো এখানে দেখো এটা ল্যাকমের একটা ফাউন্ডেশন, বাট এই শেডটা না গাইস আমার একটু মানে আমার স্কিন টোনের থেকেও একটু বেশি ডার্ক নেওয়া হয়ে গেছে, আর একটু যদি লাইট হতো না তো ভালো হতো, তো আমি ঠিক বুঝতে পারিনি তখন। তো এখানে দেখো তারপরে আমার আমি একটু ফাউন্ডেশনটা দিয়ে নিয়েছিলাম মুখে, তারপর লিপ লাইনার দিয়ে লিপটা এঁকে নিচ্ছিলাম। তো লিপ লাইনার দিয়ে আমি লিপটা আঁকতে পারছিলাম না, কেন আমার সামনের যে যেই বড় আয়নাটা ছিল তো সেটা আমার ক্যামেরাটা সেট করা ছিল, ওই জন্য আর কি ঠিকভাবে করতে পারিনি, ওই জন্য হাতে ছোটো আয়নাটা নিয়ে নিয়েছিলাম। তো দেখো লিপ লাইনার করে লিপস্টিক পরে নিয়েছিলাম। তারপরে এখানে একটু ব্লাশ, আর মানে ব্লাশটা হচ্ছে তো মেন, একটু ব্লাশ না দিলে চলে। তো দেখো একটু ব্লাশ দিয়ে নিয়েছি। তারপরে গাইস আইব্রো করেছিলাম, বাট খুব একটা মানে মুখের সাথে যাচ্ছিল না, কারণ আইব্রোটা না সেট করা ছিল না, তো আইব্রোটা তুলে দিয়েছিলাম। তো আমি নর্মাল আইব্রোটা একটু সেট করে তারপরে বেরিয়ে গেছিলাম। তো রাস্তায় বেরিয়েই আর কি ভিডিও করছিলাম, পরে আর ভিডিও করতে পারিনি। তো এখানে দেখো বরমশাইয়ের সাথে চলে যাচ্ছিলাম মামাবাড়ি রওনার উদ্দেশ্যে। আর এই জায়গাটা দেখো গাইস কি সুন্দর। তোমাদের সাথে যে নদীর ভিডিওটা শেয়ার করবো গাইস, আমি ভিডিওটা করেছিলাম, তারপর পরে গিয়ে দেখি ভিডিওটা পুরোটাই উল্টো হয়ে গেছে। তো এখানে তারপরে মিষ্টি নিয়ে নিয়েছিলাম মামাবাড়ির থেকে। এখানে মিষ্টিগুলো এত দারুণ, আমি আর বড়মাসি একটা দুটো খেয়ে টেস্টও করে নিয়েছি যে মানে কেমন। এখন শীতকাল, নলেন গুড়ের রসগোল্লা, উফ। তো মামাবাড়ির জন্য ওই রসগোল্লাগুলোই নিয়েছিলাম। তো দেখো নেওয়া হয়ে গেছে। আর এখানে মামাবাড়ির রাস্তাতে গাইস ঢুকেও গেছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে না গাইস ধান কাটা হয়ে গেছে, এখন আলু লাগানো হবে। তোমাদের সাথে শেয়ার করবো পরের ভিডিওটাতে যে আলু মানে কেমন করে কি কি আলু লাগানো হয়।
তো পরের ভিডিওটাতে শেয়ার করব। তো এখানে দেখো মামা বাড়িতে প্রায় ঢুকে গেছি। এই যে এই সাদা বিল্ডিংটা, তারপরের ওই দোতলা বাড়িটা, ওটাই হচ্ছে আমার মামা বাড়ি। ওপর থেকে না দিদা আমাদের দেখে নিয়েছিল, মানে দোতলায় দিদা ছিল। তারপর গিয়ে দেখি দিদা এখানে দাঁড়িয়েছিল ক্যামেরাটা অফ করার পরেই।
দেখো গাইস, আমরা চলে এসেছি। এই যে আমার বড় মামিটা, ওনার সবে ডাল সেদ্ধ বসিয়েছে, আমি একটু কাটাকুটা করে দিচ্ছি। এদিকে রান্না বান্না হচ্ছে। আমাদের এই বাদামগুলো পুরো নষ্ট হয়ে গেছে, ঘুমে ঘুমে গেছে, রোদে দিলে ঠিক হবে।
আমাদেরও তো
সব আলু কেটে রেখে দিয়েছে বলো।
কালকে থেকে আবার লাগানো, কালকে লাগানো হবে। এক্ষুনি আলু কাটবে ওরা সন্ধ্যাবেলা।
হুম
হ্যাঁ বস্তা তো কেটে ফেলবে।
হুম হ্যাঁ।
বেশি কিছু আনবে না।
কোথায় রাখবো এগুলো? এখানে রাখো। হ্যাঁ। বাবা বড় মশাই জুতো পরে নেবে, কত বড়। তোমার ইয়ে বাবা, ই বাবা, এটা কার ছবি তুললাম? এটা কার ছবি তুললাম? আরাধ্যার। এই আরাধ্যার ছবি। আরাধ্যা, আমি যাবো ওখানে ফোনটা নিয়ে।
এই যে
এই সাবানগুলোই তো বাপি নিয়ে আসে, কিন্তু দেখি। হ্যাঁ, কিরকম একটা গন্ধ।
ওইগুলাই ওইগুলাই মাঝে
ও।
তারা কোনো গায়ে মাখা সাবানও দেয়নি, কিছু না। যেমন তাই বলছে, বলে এবার যখন দিয়ে অর্ধেক দেখেছি বলে পুচকি তুই আসিস না, এরকম পিছন দিকে ঘুরে আর ঝাপা।
তারপরে মামির সঙ্গে একটু বিল মাঠে গেছিলাম, মানে একটু মামিদের কোথায় বিল আছে সেটা দেখতে গেছিলাম। আসলে মামিও যেত একটু ঘাস কাটতে, কাজ ছাগলের জন্য একটু ঘাস কাটতে যেত। তো মামি বললো চলো আমার সঙ্গে, আমাদের বিলটাও দেখে নেবা আর একটু ঘুরেও নেবা, ঘরের মধ্যে আর কী করবা। বলছি ঠিক আছে চলো। তো এখানে দেখো বনু, আমি আর মামি করে যাচ্ছিলাম। পুরো বিলটা দেখেছো গাইস, চারিদিকে তো ধান সব কাটা হয়ে গেছে, মানে কিছু কিছু জায়গায় ধান ছিল আর কি, মানে কাটা হয়ে গেছে, এমনি কেটে রেখে দিয়েছিলো। তো আর সব জায়গায় প্রায় আলু লাগানো হয়ে গেছে। এবার আলু, কপি আরও অনেক কিছু দেখেছি। চলো গাইস তোমাদের সাথে শেয়ার করব। তো ওখানে দেখছো গাইস পেছনে মামি ছিল, আর এই যে এইগুলো গাছগুলো দেখছো, এগুলো না গাইস সব কপি চারা।
সর্ষের তো ফুল হয়,
আর আমার হাতে দেখেছো গাইস একটা সর্ষের ফুল ছিল।
সরষেরও হয়, সরষেরও হয়।
এবার কানে তো আমি তখন বুঝতে পারিনি যে ঠিক করে লেগেছে কি লাগেনি, ওদিকে পরে ভিডিওতে দেখছি যে খুলে পড়ে যাচ্ছে।
তোমার হাতে দেখাও, সবাইকে দেখাও। চলো
এখানে দেখো বনুর হাতে একটা সর্ষের ফুল, আমি বলছিলাম বন্ধুদের দেখাও তো ফুলটা, এবার ও দেখাচ্ছিল।
ওই সবাইকে দেখাও কোন দাঁতটা নড়ছে।
তারপরে দেখানোর পরে তারপরে বলছে দেখো মামি, এখানে বৌদি হবো সরি, বলছে দেখো আমার দাঁতটা না নড়ছে।
দাঁতটা নড়ছে লে।
আমি বলছি ও নড়ছে, এবার পড়ে যাবে, আবার নতুন দাঁত গজাবে। তো এখানে দেখছো গাইস এটা হচ্ছে মামাদের বিল, কফি হয়েছে, মানে এখানে কাটাও হয়ে গেছে, মানে কাটা হচ্ছে, হয়ে যায়নি হচ্ছে। আর ওই দূরেও ওটা কফি বিল। আর ওই দেখো গাইস, তোমরা কি ভালো করে একটু জুম করো, ওই তারটার মধ্যে না একটা টিয়া পাখি বসে রয়েছে, দেখো ওই যে সবুজ কালার, একটুখানি। আমার ক্যামেরাটা কোয়ালিটি তো খুব একটা ভালো না, ওই জন্য বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে আপাতত। দেখো ভালো করে একটু ক্লোজ করে দেখো গাইস, যতটা ওই যে উড়ে চলে গেল, দেখলে গাইস ওটা হচ্ছে টিয়া পাখিটা ওখানে বসেছিল। এখানে না গাইস ভুট্টা চাষ হয়, তখন প্রচুর পরিমাণে টিয়া পাখি আসে, মামারা দুই একটা ধরে, বাট টিয়া পাখি ধরা নিষেধ, পুলিশে জানতে পারলে ধরে নিয়ে চলে যাবে, কারণ ওইসব হচ্ছে বিলুপ্ত পাখি, বুঝেছে টিয়া পাখি, এবার ওই জন্য আর কি ধরতে দেয় না। আর ওই দেখো দূরে একটা ফিঙে পাখি ছিল, ফিঙে পাখি একটা ছিল যেটা লেজটা একটু সরু ছিল, ওটা ফিঙে পাখি ছিল, আর একটা ঘুঘু পাখি ছিল। তো আমি আর কি বসে বসে ওইসব পাখিগুলোরই খেলা দেখছিলাম। এই যে এই যে ওই এইটা যেটা বসে রয়েছে ল্যাম্পপোস্টের সাইডে, এটা ফিঙে, আর ওই পাশে যেটা বসে রয়েছে এটা ঘুঘু, আর দূরে যেটা ছিল টিয়া। এখানে না গাইস অনেক রকমের পাখি দেখা যায় সত্যি কথা। আর ওখানে না কথা কোয়া যেই কালো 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 সাদা শালিকগুলো ছিল না, ওগুলোও ছিল। আর এই দেখো গাইস ছাগলের বাচ্চা হয়েছে মামির, ওইটা এই লালটা হচ্ছে মেয়ে আর ওইটা হচ্ছে ছেলে। তো ভিডিওটা চলো এখানেই শেষ করছি, বাড়ি যাওয়ার পথে। তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে, তখন ভালো থেকো, সঙ্গে থেকো, আর লাইক কমেন্ট করতে ভুলো না। বাই।